নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Vlog আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি দুপুরে চলে আসলাম রান্না করতে। আগে আমি ভাত হাঁড়ি করে নিয়েছি, তার সাথে কলা ভরা চচ্চড়ি করে নিয়েছি। এই যে দেখো, আমি কলা ভরা চচ্চড়িটা গামলাতে রেখেছি, আর এই চচ্চড়িটা নিরামিষ রান্না করেছি। আর কলা ভরা চচ্চড়িতে দিয়েছি আলু আর বেগুন, যাতে খেতে ভালো লাগবে। তো চচ্চড়িটা আমার হয়ে গেছে। আর বন্ধুরা, প্রত্যেক দিন আমি আলু দিয়ে মাছের ঝোল রান্না করি, কিন্তু আজকের একটা নতুন জিনিস দিয়ে ঝোল রান্না করব। তো দেখো, এই নতুন জিনিসটার নাম হলো, একে আমরা বলি খামালু। এর বাড়ির বাগানে হয়েছিল, বাবা তুলে নিয়ে এসেছে। আর আমি এই খামালু আর তার সাথে দিয়েছি পেঁপে, খামালু পেঁপে। আর এখন আমার মাছ সমরানো হচ্ছে। তো মাছটা প্রায় সমরানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। খামালু, পেঁপে আর মাছ দিয়ে আজকে ঝোল রান্না করব। আর মাছগুলো আমার লাল লাল করে সমরানো হয়ে গেছে, আমি মাছগুলো কড়া থেকে এখন উঠিয়ে নিচ্ছি। আর খামালু ঝোল রান্না করার জন্য প্রথমে আমি কড়াতে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। আর তার সাথে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে তেলটা ভালো করে ভেজে নিই, তারপরে তেজপাতার আমি সমরা দেব। আর বন্ধুরা, এই খামালুটা আমাদের বাড়ির বাগানে হয়েছিল, এতে কোনো সার দেওয়া হয়নি, একা একা হয়েছিল। আর খেতেও ভালো লাগবে, টেস্ট লাগবে। আর যে খামালুগুলো বাজার থেকে কিনতে পাওয়া যায় এতটা ভালো লাগে না, সেগুলো সার দিয়ে তৈরি। তো এই খামালু দিয়ে আজকের আমি একটা সুন্দর রান্না করব, যাতে সবাই খেতে পছন্দ করে। এখন আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। আর সমরা দিয়ে দিচ্ছি। এখন আমি খামালু আর পেঁপেটা এখন কড়াতে আমি উঠিয়ে দিচ্ছি।
আর আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মাছ দিয়ে খামালু ঝোল রান্না করলে খেতে ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর আমার মতন তোমরা কারা কারা খামালুর ঝোল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলবে। এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর খামালুর ঝোলটা আমি সাদা সিধা রান্না করব, বেশি বীজ দিয়ে রান্না করব না। বেশি বীজ রান্না করলে খেতে ভালো লাগে না। খামালুর ঝোলটা সাদা সিধা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। চচ্চড়ি ঢাকি দিয়ে দাও। আর বন্ধুরা, এই গুঠিয়াটা আমি এক্ষুনি ভেঙেছিলাম, কারণ ভাঙতে পারছি না, এতে একটু হালকা মাটি মেশানো আছে, সেই জন্য শক্ত লাগছে। আর যে গুঠাতে মাটি মিশানো নেই সেগুলো নরম, খুব সহজে ভেঙে যায়। এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার সব মশলা দিয়ে নাড়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
এখন আমি ঝোলে ঢাকা লাগিয়ে দেব। আমালু আর পেঁপে সেদ্ধ হয়ে গেলে তারপরে মাছ দেব। আর বন্ধুরা, খামালু আর পেঁপের বেশ কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর আমি এই মাছগুলো উঠিয়ে দিচ্ছি। তো মাছগুলো উঠানোর পর আর একটু ঢাকা লাগিয়ে দেবো, তারপরে ঝোল হয়ে গেলে আমি তোমাদের দেখাবো। আর বন্ধুরা, আমার খামালুর ঝোলটা হয়ে গেছে, এখন আমি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, খামালুর ঝোলটা তো আমার হয়ে গেছে। খামালুর ঝোলটা এখন আমি নামিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমার চান করা হয়ে গেছে, বাবা তোমাদের দাদাভাই চান করে নিয়েছে। এই খামালুর ঝোল আর কলা ভরা চচ্চড়ি দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর বন্ধুরা দেখো, আমার খামালুর ঝোলটা হয়ে গেছে, রংটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি খামালুর ঝোলটা রান্না করেছি। আর আর খামালুর ঝোলের জুসটা একটু কমে যাচ্ছে, কারণ খামালুর ঝোলের জুসটা একটু বসে যায়। আর জিরা গুঁড়ো দিয়েছি, তো সেন্টটাও খুব সুন্দর আসছে। আর এই খামালুর ঝোল দিয়ে আর কলা ভোড়া দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।